তো প্রথম যে টাইমে আমি কবুতর পালা শুরু করি তখন কিন্তু একটা প্রবাদ ছিল যে সুন্দর কবুতর ছাড়লে গেলে আসে না।
আসে না,
কিন্তু মানে আমি ছোটবেলা থেকে আমার চেষ্টা ছিল যে আমার কবুতর হবে সুন্দর, হ্যাঁ আসতে হবে।
প্লাস আসতে হবে, দুইটাই থাকবে, গুণ থাকবে, রূপও থাকবে।
তো আমি আমার কবুতর যেভাবে তৈরি করছি মানে এটাই চেষ্টা করছি যে সুন্দরের মধ্যে কবুতর রেজাল্ট করতে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি কবুতর কোন সিস্টেমে পাল্লা করেন? আপনার বাসা থেকে নেওয়া নেওয়া পর্যন্ত, লং পর্যন্ত একটু শেয়ার করেন।
আচ্ছা, লং পর্যন্ত কবুতর দেখেন একটা মানে আমার বাসার থেকে মানে এক একজনের বাসার মানে সিস্টেম এক এক রকম।
সিস্টেম এক এক রকম,
দেখা যাচ্ছে আমার বাসার থেকে প্রথম আমি আমার বাসাতে এক দুই কিলোমিটার যেখান থেকে আমার বাসাটা স্পষ্ট দেখা যায় ওরকম একটা জায়গার থেকে।
একটা ভালো প্লেস দেখে। হ্যাঁ, এটাকে আপনি কি কবুতর বলেন ভাই?
হ্যাঁ, আমার ট্যাগরা কবুতর বলে।
ট্যাগরা। ভাইয়া ট্যাগরা কবুতর। হ্যাঁ দেখেন আবির ভাইয়ের ট্যাগরা, এটা কি আপনি নিজে ডাকেন আর কি? এর বাচ্চা কাচ্চা কেমন হয়?
হ্যাঁ, ওর বাচ্চা কাচ্চা এরকম।
ট্যাগরা হয়।
হুম,
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা বর্তমান যে ছাদে আছি এটা বাংলাদেশের অন্যতম এক কবুতর পালকের ছাদ। আপনারা সবাই এই ছাদের সম্পর্কে আইডিয়া রাখছেন, আপনারা এ বাসা থেকে অনেক অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে পাইছেন। তো আর আমরা জাস্ট কথা বাড়াবো না, তো এখনই আমি ভাই আবির ভাই একটু রিকোয়েস্ট করতেছি, এদিকে আসেন। তো আবির ভাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমরা আবির ভাইয়ের বাসায় আসছি। মূলত এর আগে অনেক ভিডিও আপনার ছাদে হয়েছে, অনেক অনেক হাজার হাজার ভিডিও নাকি?
হ্যাঁ অনেক ভিডিও।
তো আমরা আবির ভাইয়ের ছাদে এরকম সময় আসার কারণ হচ্ছে আমার আমি আমার দিক থেকে বলি, সেটা হচ্ছে এখন ফ্রি সময়, এখন ভিডিও করতে কোনো ডিস্টার্ব ফিল হবে না আশা করি। অনেক সময় অনেক জ্যাম থাকে, ভিড় থাকে, অনেক মানুষ থাকে। তো আমরা আজকে রিল্যাক্স এইখান থেকে ভাইয়ার কাছ থেকে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে। তো এই মুহূর্তে প্রশ্নের পালা। তো ভাই আপনার কাছে সর্বপ্রথম প্রশ্ন থাকবে আমার, যেটা আমার কাছে অনেক নতুন যারা আছে, মূলত ভিডিও দেখেই নতুনরা, নতুনদের জন্য আমরা আর কি কাজ করে থাকি মূলত, নাকি?
জি।
তো আবির ভাই আপনি আপনার কবুতর রে কোন সিস্টেমে আর কি বাচ্চাগুলোরে কিভাবে ফ্লাইং করান বা আপনি কোন ফর্মুলায় করান, যদি একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, ফ্লাইং করার মানে আমি একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু যে করি এরকম কোনো কিছু না। আমার মেন থিওরি হলো যে আমি খুব নর্মাল রাখতে পছন্দ করি। যেমন দেখা গেছে যে টাইমে কবুতর একটা বাচ্চা বের হয় তখন বের হওয়ার ক্ষেত্রে থেকে তার খাবারের টাইমিং আর উড়ানোর টাইমিং, এটি এগুলো হলো বেসিক জিনিস। যে মনে করেন আপনি দেখা গেছে এক মানে কবুতর বাচ্চা যারা উড়ায় দেখা গেছে একদিন সাতটা বাজে উড়ায়, একদিন আটটা বাজে উড়ায়, একদিন দশটা বাজে উড়ায়। এইভাবে উড় মানে উড়াইলে মানে যেই রিদমে তারা উড়ে মানে যে ওই সিস্টেমেটিক ভাবে উড়ে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু যেমন ধরেন আমি আমার কবুতরগুলো খাওয়াই তিনটা বাজে, উড়াই সাতটা বাজে। যদি এই টাইমিংটা ধরে রাখেন আপনি মানে মাসের পর মাস, এক মাস দুই মাস যদি টাইমিংটা ধরে রাখেন যে তিনটা বাজে খাবার দিতেছেন, সাতটা বাজে ছাড়তেছেন, মানে আপনি দেখবেন সেভেন্টি পার্সেন্ট যে মানে আপনার কাজ এতেই আপনার হয়ে যাবে, মানে টাইমিংটা ঠিক রাখলে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছে ভাই। মূলত আপনারা টাইমিংটা আর কি কাউন্ট করবেন। ধরেন আপনার কবুতর আপনি প্রতিদিন সকাল সাতটায় ছাড়েন, তো চেষ্টা করবেন প্রতিদিন সকাল সাতটায় ছাড়ান, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আবার খাবার দুইটা বা তিনটা, অনেকে দুইটার মধ্যে দেয়, তো দুইটা বাজে যদি দেন দুইটার মধ্যে খাবার ইয়াটা শেষ করে ফেলাবেন, কেউ তিনটা দিলে তিনটা, যে ভাই যেটা বললো।
হ্যাঁ,
তো আশা করতেছি এটা খুব সুন্দর একটা মেসেজ ভাইয়া ড্রপ করলো।
নতুন যারা আছে দেখা গেছে আপনি এটা লক্ষ্য করবেন যে আপনি সাতটা বাজে কবুতর উড়াইতেছেন প্রতিদিন, একদিন আটটা বাজে ছাড়লে দেখা গেছে যে কবুতর এক ঘন্টা দেড় ঘন্টা উড়ে, আপনি অটোমেটিকলি খেয়াল করবেন যে দশ মিনিট পনেরো মিনিট উঠতেছে। তো এ- এতেই বুঝবেন যে কবুতর মানে টা- ছাড়ার টাইমিং বা খাবারের টাইমিং উলট পালট করলে অনেক কিছু উলট পালট হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়।
আচ্ছা, পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছে ভাই। তো ভাই আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি কবুতর কোন সিস্টেমে পাল্লা করেন আপনার বাসা থেকে নেওয়া নেওয়া পর্যন্ত, লং পর্যন্ত একটু শেয়ার করেন।
আচ্ছা, লং পর্যন্ত কবুতর দেখেন একটা মানে আমার বাসার থেকে মানে এক একজনের বাসার মানে সিস্টেম এক এক রকম।
সিস্টেম এক এক রকম,
দেখা যাচ্ছে আমার বাসার থেকে প্রথম আমি আমার বাসাতে এক দুই কিলোমিটার যেখান থেকে আমার বাসাটা স্পষ্ট দেখা যায় ওরকম একটা জায়গার থেকে, হ্যাঁ প্লেস দেখে দেখে হ্যাঁ ফাঁকা টাইপ প্লেস দেখে আমি ছাড়ি কবুতর।
একটা ভালো প্লেস দেখে, হ্যাঁ, ফাঁকা ফাঁকা টাইপের একটা প্লেস। হ্যাঁ হ্যাঁ
তো যেদিন প্রথম দিন কবুতর যদি নর্মালি এসে পড়ে, পরের দিন দেখা গেছে আরেকটা দুই তিন কিলোমিটার জাম্প করি, হ্যাঁ মানে কাছাকাছি তিন কিলোমিটার।
জি, আচ্ছা,
এর এই দুইটা তিনটা পাল্লা যেটা আমি দেই দুই তিন কিলোমিটারের মধ্যে, মানে দেখা গেছে আট নয় কিলোমিটারের মধ্যে যদি তিনটা পাল্লা দিয়ে দেই, এরপর তো চার চার কিলো পাঁচ কিলো করে জাম্প করি।
জাম করেন। হ্যাঁ আচ্ছা, সর্বোচ্চ জাম আমি পাঁচ চার এরকম, পাঁচ চার এরকম হয় চলে।
হ্যাঁ, আমরা মূলত দুইটা রোড পাল্লা করি, আর বাকি যে তিনটা রোড আছে আমরা ওই রোড খুবই কম পাল্লা করি। দেখা গেছে আমরা প্রথম রোডটা দ্বিতীয় রোডটাই পাল্লা করি, আর পরের রোডগুলোতে আমরা পাল্লা করি না, মানে হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, কবুতরগুলো পোক্ত হয়ে যায় দুই রোডের মধ্যে না, তারপর ওদের আর কি জ্ঞান খুলে যায় অটোমেটিক যে আমার যেতে হবে বাসায়, শর্ট শর্ট টাইমে চলে আসতে পারে তখন।
জি হ্যাঁ। আর হ্যাঁ, নতুনদের জন্য একটা কথা বলা হলো, এখন আমার যে পাল্লা সিস্টেম নতুন যারা পাল্লা দিবে এটা কখনোই মিলবে না।
মিলবে না, মিলবে না, রাইট রাইট,
কারণ আমার এই কবুতরগুলো আমি আজকে দশ বারো বছর ধরে চর্চা করতেছি, হ্যাঁ ওরা একই সিস্টেমে পাল্লা খাইতেছে, ওদের বাচ্চা কাচ্চা যেটা ইনভলভ হইতেছে তারাও একই সিস্টেমে পাল্লা করতেছে।
চর্চা করতেছেন। হ্যাঁ হ্যাঁ জি, ওরা একভাবেই চলে আসতেছে দশ বারো বছর ধরে।
হ্যাঁ, এখন নতুন যারা পাল্লা দিবেন অনেকজন চিন্তা করেন কি আমি কবুতর ছাড়বো আর আসবো না, এটা আসলে ঠিক না।
না না, এটা ভুল ধারণা।
আপনি কবুতর যে টাইমে কবুতরে ঠেকা পড়ে জানে যে আপনি ছাড়বেন, ও আপনার বাসায় এসে পড়বে।
না না না, হ্যাঁ হ্যাঁ,
কবুতরকে রোডটা বুঝাইতে হবে যে এরকম দুই কিলো তিন কিলো করে ছোট ছোট পাল্লা দিয়ে প্রথমে বুঝাইতে হবে যে বাসায় আসার, হ্যাঁ প্রশিক্ষণটা দিতে হবে।
পরে প্রশিক্ষণ দিতে হবে পার্ট টু পার্ট, ঠিক আছে।
হ্যাঁ
আর ভাই আরেকটা কথা, এই যে যারা ফ্লাইং কবুতর পালতে চায়, মূলত আমাদের ঢাকা সিটিতে মূলত গ্রিবাস দিয়ে মানুষ চর্চা করে, রেসিং টাইপের এখন যাচ্ছে, যদিও গ্রিবাস কিন্তু রেসিং এর জন্য না, আমরা এটা জোর জুলুম করে কিন্তু রেসে পাঠাই ওদের।
হুম হ্যাঁ
রেসার কবুতরের জন্য যারা আর কি মজা লুটতে চায় বা রেস, তাদের জন্য আলাদা কবুতরে আছে, হুমা কবুতর।
হুম
তবে গিরিবাস কবুতরটা এক সময় মানুষ পালতো, হয়তোবা ওই সময় সিজনটা ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম, পরিবর্তন নাকি?
হুম
তো কবুতর ভাই, এই আমরা যে উড়াই বাসা থেকে, আপনি সর্বোচ্চ কত ঘন্টা আপনার সিজনে উড়ে কবুতরগুলো বাসায়?
আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়ানোটাই আমি পছন্দ করি, কিন্তু না আমার মানে আমার প্রয়োজন পড়ে না, কিন্তু আমার ছাদের থেকে আমি পাঁচশো সাড়ে পাঁচশো কবুতর চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়াইছি।
আচ্ছা, খুব লং দরকার নেই, খুব লং টাইম প্রয়োজন নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো ভাইয়া এ পর্যন্ত আপনি তো অনেক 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 গেম খেলছেন, এটা তো হিসাব নাই। কত বছর বয়স থেকে শুরু করছিলেন ভাই?
আমি আমার এই ছাদে দুই হাজার চোদ্দো থেকে কবুতর পালা শুরু করি। এই ছাদে মানে কবুতর আমার ছাদে ছোট থেকেই ছিল।
আচ্ছা,
হ্যাঁ, মানে আমার আব্বু কবুতর পালতো, পরে আমার ফুফাতো ভাইয়ের থেকে আমার নেশাটা পায়।
ওইভাবে নেশা হয় আর কি।
হ্যাঁ, এই দুই হাজার চোদ্দো থেকে আমি এই ছাদে শুরু মানে শুরু করছি কবুতর, আমার নতুন ছাদ এটা।
হুম,
তো দুই হাজার চোদ্দো থেকে এই ছাদের রেজাল্ট আছে, মানে প্রথম বছর থেকে।
আচ্ছা আচ্ছা, ওই ওই সাল থেকেই?
হ্যাঁ হ্যাঁ, টানা এই বারো বছর তেরো বছর আমার কন্টিনিউয়াসলি রেজাল্ট আছে।
হ্যাঁ, ওই সাল থেকে শুরু হয়েছে আর কি। আপনি গেম খেলছেন ভাই প্রথম কত কত সালে?
দুই হাজার চোদ্দো সালে প্রথম গেম খেলছি, প্রথম বছরই গেম খেলছি।
প্রথম গেমে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাক, আবির ভাইয়ের সাহস আছে বলতে হোক, প্রথমে আর কি এক বছরের মধ্যে অনেক আর কি অনেক ভালো একটা কিছু ফলাফল করে ফেলাইছে। আর এমনি এমনি আবির ভাই হয় নাই নাকি ভাই? অনেক চেষ্টা বা আপনার খাটনি আছে, মানুষ চেষ্টা করলে সবকিছুই হয়, আমি এটা জানি, কিন্তু তারপর কিছু কিছু ক্ষেত্রে মানুষের ভাগ্যেরও ব্যাপার আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাগ্যে লাক ফেভার করাটা অনেক ব্যাপার, কারণ সবার সবারই দেওয়া সবকিছু হয় না।
না
একটা প্রবাদ আছে যে কবুতর কিন্তু সবার সবারে শুট করে না, এটা কিন্তু বাস্তব কথা।
শুট করে না। হ্যাঁ
তো আবির ভাই, এখন কথা তো অনেকটা বললাম, আপনি আপনার পছন্দের দুইটা চারটা কবুতর দেখান। আমরা আবির ভাইয়ের বাসায় মূলত আজকে আরো আরো পার্ট ভিডিও হবে, তো ভাইয়া নিজের পছন্দের দু একটা কবুতর দেখাক, এরপরে আমরা বাহাত্তর জেনারেশন নিয়ে আলাপ আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তো ভিডিও পার্ট আগে শেষ করি আমরা নাকি ভাই? Part one. তো ভাই সর্বপ্রথম একটা পাক্কাটা কবুতর বের করলো, থরের ভিডার কবুতর মনে হয় না, মেল।
হ্যাঁ,
আমরা গেটটা লাগাই। আবির ভাইয়ের কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা ওই যে আমার যে শখের কবুতর বাহাত্তর, ওই বাহাত্তর কবুতরের মেল কবুতর।
বাহাত্তরেরই কবুতর। এই কবুতরটা কি আপনার ওল্ড কবুতর?
হ্যাঁ, এটা পুরান কবুতর।
কত বছর বয়স ওর বাসা আপনার বাসায়?
ওর বা এই কবুতরটা বয়স হবে ছয় বছর হবে।
ছয় বছর। বিডার না?
হুম, হ্যাঁ, ব্রিডার কবুতর।
আচ্ছা আচ্ছা। ভাই একটু কবুতরের চোখটা একটু দেখান দেয়া। আসলে যদিও মানুষ চোখ একটু দেখতে চায়, এই কারণে দেখাবো। লাল গিয়ারের, আবির ভাইয়ের মনে হয় লাল গিয়ারের কবুতর খুব পছন্দ না?
হ্যাঁ, আমার আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কবুতর এই লাল গেরের, আমার লাল গেরের কবুতরই অনেক ভালো লাগে।
এইটা এবার এই যে আরেকটা বিষয় ভাই, লাল গিয়ারের কবুতর বর্তমান আমরা এখন কিন্তু লাল গিয়ারের কবুতর খুব কম পাই বা খুব কম দেখি। আমি যতটা ভিডিও দেখছি আপনার, এই ভিডিওর মধ্যে লাল লাল কবুতর লাল গিয়ারের কবুতরগুলো বেশি দেখা যাচ্ছে। আপনি লাল গিয়ারের কবুতরগুলো চর্চা বেশি করেন এই কারণে নাকি? এই কবুতরগুলো এখন কিন্তু বিলুপ্তির পথে অনেকটা,
হ্যাঁ, মানে আমার ছোটবেলার থেকে আমি যখন মানে আসলে এক একজনের টেস্ট এক এক রকম থাকে, তাই না?
এক এক রকম। রাইট রাইট, হ্যাঁ।
তো দেখা গেছে আমি যেটা আমি ছোট থেকে বড় হয়েছি, আমার খুব বললাম যে আমার ফুফাতো ভাইয়ের থেকে আমার কবুতর নেশা পাইছে, ও অনেক সুন্দর কবুতর চর্চা করতো।
আচ্ছা,
তো প্রথম যে টাইমে আমি কবুতর পালা শুরু করি তখন কিন্তু একটা প্রবাদ ছিল যে সুন্দর কবুতর ছাড়লে গেলে আসে না।
আসে না,
কিন্তু মানে আমি ছোটবেলা থেকে আমার চেষ্টা ছিল যে আমার কবুতর হবে সুন্দর, হ্যাঁ আসতে হবে।
প্লাস আসতে হবে, দুইটাই থাকবে, গুণ থাকবে রূপও থাকবে।
তো আমি আমার কবুতর যেভাবে তৈরি করছি, মানে এটাই চেষ্টা করছি যে সুন্দরের মধ্যে কবুতর রেজাল্টেড কবুতর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া আমি এখানে আপনার কাছে দেখতেছি বুড়া জাতের কবুতর আছে, বুড়া জাতের আর কি, ওল্ড ওল্ডেস্ট কবুতর, দু একটা ওল্ডেস্ট কবুতর দেখা, বুড়া জাতের কবুতর যেগুলো আছে, ওই যে নব্বই দশকের কবুতর গুলো, এর মধ্যে লাইট উপরে নটটা দেখে দেবেন। হ্যাঁ, এই নটটা, এই নটটা ঠিক আছে, এটা ধরছি, দেখান সমস্যা নেই, আপনি আপনার মতো করে দেখান।
এটা আমার সাথে সবচেয়ে বয়স্ক কবুতর, এই কবুতরটা বয়স প্রায় পনেরো বছরের কাছাকাছি।
পনেরো বছর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখনই কি ওর ডিম বাচ্চা ফার্টাইল হয়?
না না না, ও ডিম বাচ্চা।
হয় না, রিজেক্ট হয়ে গেছে।
হ্যাঁ
এই কি আপনার বাসায় উঠতো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় উঠতো।
এই বাসায় উঠতো না?
হ্যাঁ,
তো ভাইয়ের বাসায় আমরা আরো কবুতর দেখাবো, এর মধ্যে একটা ছোটখাটো বিরতি নেই।
তো সব দেখা যায় না, সব দেখা যায়।
সব সব দেখানো যায়।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা টান দিয়ে দেখাই, একটু একটু ভিতর থেকে খাঁচা ইয়াটা গুলো দেখো। এখানে সব মেল কবুতর না, বেশিরভাগই পরকাটা কবুতর।
হ্যাঁ, না না, সব উড়ানো কবুতর।
উড়াল।
হ্যাঁ, এক দুইটা কবুতর পরে
আচ্ছা, দুইটা চারটা দেখতেছি পরকাটা। এগুলো কি সিজনে সব দূর হইবো ভাই?
এটি উড়াই আমি, না রোডে যাবে না।
রোডে যাবে? রোডে যাবে না, না। এগুলো আপনার বাজির উপর উঠে, তাই তো?
হুম,
আচ্ছা ভাইয়া, এই কবুতর একটু দেখান, এই যে মাকড়া কবুতর একটু দেখান। এখন যে কবুতরটা দেখাবো, ইমতিয়াজ খান আবিরের বাসায়, আবির ভাইয়ের বাসায় অনেক অনেক কবুতর আছে, তবে যদি দেখাই ভিডিও বিশ ঘন্টাও শেষ করতে পারবো না নাকি? তবে দুইটা চারটা বাছা কবুতর দেখাবো। এই সাইড থেকে ক্যামেরার অ্যাঙ্গেলটা নাও। এই হচ্ছে একটা নর কবুতর, এটাও দেখেন মাকড়া কবুতর, তবে লাল গিয়ারের একটা আবরণ আছে। উড়লে কবুতরটা আরো লাল টকটকা হবে আশা করা যায়। এগুলা কি জাতের কবুতর বলেন ভাই?
এটা আমার বাহাত্তর সালের কবুতর।
বাহাত্তর এর মধ্যে মাকড়াও আছে।
হ্যাঁ, মাকড় আছে, মানে ওদের খুব মানে ওদের থেকে সব রকম কবুতর খাকি হয়, সবুজ গোলা হয়, সবুজ গোলা মাকড় হয়, খাকি মাকড় হয়।
আচ্ছা, ওর পায়ের আর কি কালারটা দেখেন, আপনারা ক্যামেরা কতটুকু দেখবেন বা বুঝবেন আমি জানি না, পায়ের কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, একেবারে ফুল টকটকা জাম। আচ্ছা ভাই আবির ভাই, আরেকটা প্রশ্ন, কথায় কথা আসে, আমি শুনছি অনেক অনেক জায়গায় আর কি ঘুরি, ভিডিও করি, দেখে দেখাই, অনেকের ব্যক্তিগত মত মিলে, বিশেষ করে যারা একটু সিনিয়র টাইপের লোক তাদের মুখে আমি বেশি শুনছি এই কথাগুলো, যে রেজা খাওয়াইলে নাকি কবুতরের পায়ের কালার এটা আসে, এটা সত্য? কতটুকু সত্য আপনার কি ধারণা?
না না, আমার তো আপনি যদি আমার এই ম্যাক্সিমাম কবুতর দেখেন বেগুনি পা, মানে রেজার সাথে এটার সাথে কোনো সম্পর্ক
ম্যাক্সিমাম কবুতরটাই দেখতেছি। হ্যাঁ, এটা আমরা জানি, আমরা জানি যে এটা একটা ওল্ড কবুতরের একটা নমুনা, একটা বৈশিষ্ট্য, ঠিক আছে?
বৈশিষ্ট্য। হ্যাঁ হ্যাঁ
যে একটা ওল্ড কবুতরের মধ্যে আপনার এই যে এই এই জিনিসগুলো থাকে, কিছু কিছু জিনিস থাকে যেটা ওল্ড কবুতর আমরা চিনতে পারি সহজেই। যারা নতুন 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 কবুতর পালে, বাজার থেকে কালেক্ট করে বা বাসা থেকে কালেক্ট করে, যেখান থেকে কালেক্ট করে, সে যাতে দেখে সহজে বুঝতে পারে যে একটা কবুতর ওল্ড না পুরান না নতুন না কি, এগুলা আপডেট একটা ভার্সন চিনতে পারে এই আর কি, ঠিক আছে? তো ভাইয়ের কবুতরটা দেখেন, এটা তো উড়ে নাকি?
হ্যাঁ, এটা গেমে আসা, আমার গেমে আসা টুর্নামেন্ট আসা।
এটাতে গেমে আসে না?
হ্যাঁ, এটা গত বছরে যে এক ঝাঁক পায়রা যে আমরা পাঁচ সাইড টুর্নামেন্ট খেললাম, তিপ্পান্ন কিলো পাঁচ সাইড, ওই টুর্নামেন্টে এই কবুতর আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও নিজেও আসা।
হ্যাঁ, ও নিজে আসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ, শুনলেন রেজাল্ট কবুতরটার? দেখেন,
ওর পাঁচ বছর টানা পাঁচ বছর ও গেম টুর্নামেন্টে আসছে, পাঁচ বছরের রেজাল্ট আছে।
এ হচ্ছে আবির ভাইয়ের সৈনিক, বাইরে ভালোবাসা দেয় দৈনিক। কি ভাই, ঠিক আছে না? কোনো মিস করবে না তো নাকি? ভাইয়ের বাসার সব থেকে আলোচিত কবুতর বাহাত্তর।
হ্যাঁ
বাহাত্তর কবুতর নিয়ে আমরা নেক্সট ভিডিও করবো, এটা হচ্ছে পার্ট টু তে থাকবে। ওইখান ওইখানে আমরা চেষ্টা করবো আবির ভাই থেকে মোটামুটি একটা ধারণা নেওয়ার, যেটা বাহাত্তর কিভাবে ভাইয়া আর কি এটারে তুলছে বা কিভাবে করছে বাহাত্তর, একটা আলোচনা হবে এটা নিয়ে, কি বলেন ভাই?
হ্যাঁ,
ঠিক আছে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। ভাই আমরা নর দেখলাম, দুইটা চারটা মাদি দেখান, সব নর কবুতর দেখছেন আপনারা অল্প কয়টা ওই সাথে।
মাদি কবুতর ওই সাথে যেতে
আচ্ছা, আমরা ওই সাথে যাই, চলেন। আমরা আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ভাইয়ের ছাদটা কিন্তু মোটামুটি অনেক বড়। আর উপরে দেখতে পাচ্ছেন বামটা, এটা মেন রোডের পাশে, বা একটু দেখো, এ হচ্ছে হানিফ ফ্লাইওভার, মেন রোডের পাশে ভাইয়ের বাসা। আপনারা যারা আর কি ঢাকা থেকে চিটাগাং রোডে যাবেন, তারা শর্টকাটে আবির ভাইয়ের যে বড় একটা বাম, এটা দেখলে বুঝতে পারবেন যে আবির ভাইয়ের বাসা, ঠিক আছে? এগুলো সব মাদি ভাই। হ্যাঁ, এ হচ্ছে আবির ভাইয়ের মাদি কবুতর। মাশাআল্লাহ, এখানে কত কত পিস মাদি কবুতর আছে ভাইয়া?
তিরিশটা মনে হয়।
তিরিশটা। আচ্ছা ভাইয়ের বাসায় সর্বমোট এই পর্যন্ত কত কবুতর এখন বর্তমানে?
এখন তো ছাদে সব মিলে সাড়ে ছশো সাতশো কবুতর আছে।
আপনি সিজনে কত কবুতর উড়াবেন?
এই বছর সাড়ে পাঁচশো ছয়শো কবুতর উঠবে।
আচ্ছা, আর আরেকটা ইয়া ভাইয়া, এবছর যে আর কি গত বছর যে সিনিয়র কবুতরগুলো ছিল, এবছর তো কিছু বাচ্চা করছেন, এই বাচ্চাগুলো কি ওইগুলোর সাথে মিলে উড়াবেন নাকি আলাদা আলাদা একসাথে উড়ে?
হুম, হ্যাঁ, না না একসাথে উঠবে।
এই জিনিসটা আমিও পছন্দ করি। অনেকে বাচ্চা আলাদা ছাড়ে, আপনার বুড়া আলাদা ছাড়ে।
না, এখানে একটা ট্রিক্স আছে, মানে আপনার বুড়া কবুতর কিন্তু সিজনের প্রথমে উঠতে চায় না।
না না,
যারা মনে যাদের বাসায় চার পাঁচ বছরের কবুতর আছে, এই কবুতরকে মানে নিচে দিয়া মনে করেন মানে একটা বুস্ট দেওয়ার জন্য পাঠা কবুতর লাগে। পাঠা কবুতর আমরা এক দেড়শো কবুতর প্রত্যেক সিজনে উড়াই, হ্যাঁ, যে ওই কবুতরকে বুস্ট করার জন্য।
লাগে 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 রানিং করার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আর কি। ইয়াং যে সব কবুতরগুলো থাকে প্রতি বছরের নতুন বাচ্চাগুলা, ওইগুলা তো ইয়াং হয়ে যায়।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে যেগুলো অনেকে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে বা মার্চের দিকে থর করে, ওইগুলো সিজনের আগে আগে কিন্তু মোটামুটি দশক ঝেড়া ফেলায়, সব পাঠা হয়ে যায়।
হুম হুম,
ওই কবুতরগুলোর সাথে ওড়ান নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
এবার আপনার দু একটা মাদি দেখান পছন্দ মতো। আবির ভাইয়ের বাসায় আরেকটা কবুতর আছে, যেটা আমি ভাইয়ের সাথে জিজ্ঞাসা করি না এ পর্যন্ত, তবে আমার চোখে দেখা খুব ভালো লাগছে, আমি দেখাবো। আগে এই কবুতরগুলো দেখানো হোক। ওইগুলো হচ্ছে তামরা কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
তামরা, দেখেন এটা হচ্ছে ফিমেল একটা কবুতর, ফিমেল বার্ড।
মাদি কবুতর।
ভাই এই কবুতরটা বয়স কতদিন আপনার বাসায়?
এইটার বয়স তিন বছর।
হোম ব্রিড তো না, ঘরের বাচ্চা।
হ্যাঁ, হোম ব্রিড।
মাশাআল্লাহ, দেখেন এটা বাহাত্তর, বাহাত্তরের কবুতর।
হ্যাঁ,
ভাই আরেকটা কথা, আমরা যেহেতু বাহাত্তর নিয়ে একটা ভিডিও বানাবো, বাহাত্তরের বাইরে কি কবুতর আছে আপনার বাসায়?
হুম হুম,
ওই কবুতরগুলো একটু দেখান।
বা কালো গোলা কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কালো গলা কবুতরগুলো দেখান। কালো গলা কবুতরগুলো আসলে অনেক রেয়ার কবুতর, অনেক অনেকের পছন্দের কবুতর,
আসলে এই এটা হলো সবুজ গোলা কবুতরই, কিন্তু মানে আমরা কালো গোলা কবুতর, মানে আমাদের এই কবুতরের ব্লাড লাইনটা হলো কালো গোলা।
নামে চিনেন আর কি। আচ্ছা, মূল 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 ব্লাড লাইনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মূল কবুতর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে আমার কালো গোলা যে মেন কবুতর, ওই মেন কবুতরের মা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনার বাসায় ভিড় ছিল কোনো এক সময়?
এটা ও নিজে মানে গেম টুর্নামেন্টে অনেক কিছু খেলছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আমি ব্রিডার করছি, ব্রিডিং ও খুব ভালো করছে।
এর দিয়ে আপনি গেম উইন করছেন কয়টা আনুমানিক এই কবুতরটা দিয়ে?
এটা মনে হয় তিনটা কি চারটা গেমে আসছে।
এই কবুতরটা?
হ্যাঁ, আর ও টুর্নামেন্টে খেলছে তিন চারটা।
আচ্ছা, এই যে আবির ভাই যেগুলো গেম উইন করে আপনারা জানেন, এই যে এরা এরা কিন্তু আবির ভাইয়ের সেই সম্মানগুলো উপার্জন করে দেয় নাকি ভাই?
হ্যাঁ,
এই একটা কবুতর দেখাইলাম, আর অনেক অনেক কবুতর আছে, সব দেখানো সম্ভব না যদিও, আমরা জাস্ট একটা দুটা করেই দেখাবো। হ্যাঁ,
আর
আর কি আছে ভাই?
ভাইয়ের কাছে কালারিং কোনো ইয়া পাল্লার বা ভালো রেজাল্টের কোনো কবুতর আছে আপনার কাছে কালারিং এর মধ্যে?
কালারিং? হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল চুল্লি।
আমরা ওই সেলে যেগুলা, আচ্ছা না, কবুতরগুলো খুব ভয়ঙ্কর, আমি যদি দেখাই আপনাদের আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নেজেক লাল চুল্লি মাদি।
আমি জাস্ট আগে দেখাই। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর মাদি কবুতর না, ফিমেল একটা বার্ড।
হ্যাঁ, মাদি কবুতর।
ভাই কবুতর একটু চোখটা দেখান, ভেরি ইউনিক একটা চোখ এই কবুতরটা, দেখেন ভালো মতো লক্ষ্য করেন, চিনা রাখেন আবির ভাইয়ের বাসার কবুতরগুলা কোন কোন স্টাইলের বা কোন ক্যাটাগরির। তো আমরা চামড়ার কবুতর দেখাবো। হ্যাঁ এটা আমি দেখাই, আপনি কষ্ট করবেন না। এটা এটা মূলত আপনার উড়লে গড়া লাগে মেবি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা চামড়া কবুতর জাত না ভাইয়া?
আমার লাল চুল্লি কবুতর থেকে এই কবুতরটা আসছে।
হ্যাঁ, লালচুলি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার বাসার ফিমেল বার্ড?
না না, মেল।
মেল, মেল, আচ্ছা মেল।
হ্যাঁ মেল, মানে ওর চোখটা ইউনিক।
এই দেখেন ফুল ইউনিক, দেখছেন ভয়ঙ্কর জিনিসও। সবাই দোয়া করবেন। এটার বয়স কত বছর ভাইয়া?
এটা এক পাক।
এটা এটা আচ্ছা এক পাটনা। এই যে এরকম জেনারেশন বা এদের সিনিয়রদের রেজাল্ট আছে আপনার কাছে কেমন একটু বলেন?
হ্যাঁ, অনেক রেজাল্ট আছে। আপনার এই লাল চুল্লির বড় বোন আর কি, এই আপনার গেছে দুই মানে দুই বছর আগে আমি ষাট পঁয়ষট্টি করে পাঁচ সাইড পাল্লা দিচ্ছি, ষাট পঁয়ষট্টি করে পাঁচ সাইডের থেকে আসছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে গেছে মাশাআল্লাহ।
এরপরে আটষট্টি কিলো পোল্ট্রি দিচ্ছি, ওর পোল্ট্রিতে ওর বোন আসছে। এরপরে এই চৌধুরী বাজার পিজন ক্লাবে একচল্লিশ কিলো পাঁচ সাইড টুর্নামেন্টে আসছে, even pigeon of the tournament হয়েছে ওর বোন।
ওর বোন আর কি, ওদের রক্তটাই।
হ্যাঁ, ওদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেই বললেন পিজন অফ the tournament হওয়া যেন তেন কথা না, তোমার একটা কালারিং কবুতর, ঠিক আছে, এটা যেন তেন কথা না, কিন্তু কিন্তু অনেক বিশাল একটা অর্জন দিছে আবির ভাইকে। হ্যাঁ ভাই, এগুলো বর্তমান আগামীতে ছুটবে আর কি ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, এগুলো এই বছর বাড়াইছি, মানে দশটা বারোটার মতো করছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
গেছে বছরও তিনটা পাল্লা করছি, তিনটেই ঠিকছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। লং এর থেকেও টিকছে।
হ্যাঁ,
এদের কি মেলগুলো সব টিকছে আর কি, মেলগুলো দিচ্ছেন ভাই।
মেলগুলো ঠিক। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আবির ভাইয়ের বাসায় অনেক কবুতর তো দেখাইছি, আরো কবুতর দেখাবো। তো এই এই পাশে আমরা একটা খাঁচা দেখতেছি ভাই, এগুলা কি উড়াইল কবুতর?
আর হ্যাঁ, ওরা কই?
উড়াইল কবুতরের মধ্যে না, এখান থেকে দুটো একটা, এগুলো মানে বেশি একটা সিনিয়র কবুতর না।
না না, দুই পাট্টা কবুতর।
এগুলো আপনি কি কোনো গেম টেম দেন নাই নাকি?
না, গেছে বছর এগুলো টুকিটাকি পাল্লা করা।
হ্যাঁ, এবছর ছুটবে আর কি সৈনিক হিসাবে নাকি?
হ্যাঁ, এগুলো ছোট।
আবির ভাইয়ের চয়েস, আবির ভাই কবুতর দেখাচ্ছে, আপনারা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখেন। এ হচ্ছে একটা ফিমেল বার্ড। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার কবুতরটার।
হুম,
ওর ওর যে আপনার রেজাল্ট যা আছে আছে এটা আবির ভাই বলবে, তবে ওর কালারটা দেখে আমি বেশি মুগ্ধ হয়েছি। দেখেন ভাই, এটা কি কবুতরের জাত?
এটা সবুজ গোলা একটা কবুতর।
সবুজ গলা কবুতর। একটু চোখটা দেখান কবুতরটা ভাইয়া, কবুতর একটু আইটা আই সাইনটা দেখান। আবির ভাইয়ের বাসায় দেখেন এটা একটা ফিমেল বার্ড, ওনার গত বছর ছুটছে, এই বছর ওরা প্রপার কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো যাক, আমরা আরেকটা বিরতি নেই। তো এখন আমরা ভাই আবির ভাই আপনার কবুতরের লফটে কতগুলো সাদা কত আছে? এই পর্যন্ত
সতেরোটা খাঁচা আছে।
এই সাইড ওই সাইড মিলে।
হ্যাঁ, সতেরোটা খাঁচা আছে, আর টাঙ্কির নিচে দুইটা, উনিশটা।
আচ্ছা, তো এক একটা খাঁচার মধ্যে কতগুলো কবুতর করে রাখেন?
আমার এই যে নরের খাঁচাগুলোর ভিতরে উনত্রিশটা করে কবুতর রাখি, আর মাদির খাঁচার ভিতরে চল্লিশটা করে কবুতর রাখি।
এটা কি এটা কি আপনার ফ্লেক্সিবল ব্যাপারটা আর কি?
হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল থাকে।
পারফেক্ট পারফেক্ট থাকে।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে আমি দেখছি আর কি গ্যাদারিং করে রাখলে রোগবালাই একটা ব্যাপার থাকে,
হ্যাঁ, আমাদের আমরা কখনো গ্যাদারিং করে কবুতর রাখি না।
ফাঁকা মুখ করে রাখাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
চলেন আপনি কি কবুতর নাকি দেখাইবেন? আবির ভাই একটা কবুতর দেখাবে আমাদের বললো। তো আমরা ভিডিও একেবারে শেষ পর্যায়ে, এই ভিডিওর ভিডিও পার্ট টু এর জন্য আপনারা অপেক্ষা করবেন। তো ভাই এটাও কি মিল কবুতরই দেখাবেন?
হ্যাঁ,
মিল কবুতরই দেখাবেন। আবির ভাইয়ের বাসার ওই যে নিচে নিচে ওই যে নিচে ওই যে নিচে। এটাকে আপনি কি কবুতর বলেন ভাই?
আমার ট্যাগরা কবুতর বলে এটা।
ট্যাগরা। ভাইয়ার ট্যাগরা কবুতর। হ্যাঁ দেখেন আবির ভাইয়ের ট্যাগরা। এটা কি আপনি নিজে ডাকেন আর কি? এর বাচ্চা কাচ্চা কেমন হয়?
হ্যাঁ, ওর বাচ্চা কাচ্চা এরকম।
ট্যাগরা হয়।
হুম
আচ্ছা দেখেন চোখটা দেখেন ভাই, একটু চোখটা দেখান কবুতর। দেখেন সাধারণত যেসব কবুতর আপনারা দেখা থাকেন ওদের থেকে এটার চোখটা পুরাই ভিন্ন। ওর চোখের এই যে কালো যে অংশটা সম্পূর্ণ আলাদা। একটু আবার মিসমার্কও আছে তাই না?
হুম হুম
এক নিখুঁত না, নিখুঁত না, আপনি মিসমার্ক পাবেন এটার মধ্যে। দেখেন এটার মধ্যে মিসমার্ক আছে, আপনার মনিটা পুরোপুরি গোল না, আশেপাশে একটু ফাটা ছিঁড়া আছে নাকি?
হ্যাঁ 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 হুম।
ভাই এই কবুতরের আপনি কত বছর ধরে চর্চা করতেছেন এটা এই লাইনটা?
এই কবুতর হলো আমার একটা কবুতরের মানে বাচ্চা, জোড়া বাচ্চা, মানে নর এই নর আমার ছিল, আর মাদিটা আপনি মিরপুরের থেকে কিনা ছিল।
হ্যাঁ
একটা মাদি কবুতর আমি একটা টাইমে মিরপুরের থেকে অনেক কবুতর কিনছিলাম।
আচ্ছা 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 হ্যাঁ
তো ওই কবুতরগুলো ডিম পারে কি আর ডিম জমে কিনা এটা দেখার জন্য ধর দিছিলাম।
হুম
তখন ওর বাবাটা হয় আমার বাসায়, বাবা আর মাটা। তো চাঁদপুরের এক ছোট ভাই, ও আর কি অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিল ভাই দুইটা বাচ্চা দেন।
হুম হুম
তখন ওর বাবা মাটাকে আমি চাঁদপুর দিই। এই কবুতর কখনো আমার আমার বাসায় কখনো এরকম বাচ্চা হয় নাই, কিন্তু প্রিভিয়াস যেখান থেকে আমি কবুতরটা কালেক্ট করছি ওই ছাদে এরকম ট্যাগরা হইতো।
হ্যাঁ হ্যাঁ এই লাইনটাই।
হ্যাঁ, তো পরবর্তীতে আমি ওর দুইটা বাচ্চা দেই, ওর বাসায় বড় হয় চাঁদপুরে, সাকিব চাঁদপুরের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো ওর বাসায় যে প্রথম বাচ্চা হয় এই যে এটা, হ্যাঁ, তো পরপর তিনটা বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা
ও আমাকে ফোন দিয়ে বলে ভাই কবুতরগুলো এত শখ করে নিয়ে আসলাম, কবুতরগুলো তো সমস্যা।
এই ক্যাটাগরি আসছে।
হ্যাঁ, কি সমস্যা?
আচ্ছা আচ্ছা এখন আপনি তো চান এরকম
কবুতরগুলো ট্যাগরা হয়। হ্যাঁ হ্যাঁ, তো আমি বললাম যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি আমার জোড়া দিয়ে দাও, কিন্তু আমার এখানে কিন্তু এত কবুতর কখনো আমার কাছে হয় নাই।
হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে ও বলে না আমি দেখি। পরে ও আবার নর্মাদি ভাইঙ্গা পেয়ার করে, পরে বললো যে মাদি কবুতরটার জন্য মানে ট্যাগরা আসে।
হুম আচ্ছা
তো যাই হোক, পরবর্তীতে ও বাচ্চা কাচ্চা করে, ও আমাকে দুইটা বাচ্চা গিফট করে। হ্যাঁ, গিফট করে দুইটা বাচ্চা, ওই বাচ্চাটাও আছে ওইখানে।
আচ্ছা
তো ওই বছরে আমি এক পাঠা বাচ্চা সব সাইড পাল্লা করি, সব সাইডের থেকে টিকে এক পাঠা বাচ্চা নিউ কবুতর।
মাশাআল্লাহ, এক পাট্টা নিউ কবুতর আর কি। হ্যাঁ,
পরবর্তীতে আমি ওর থেকে আরো দুইটা বাচ্চা চাই, পরে যে কোনো একটা কারণবশত ও কবুতরগুলো বিক্রি করে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
পরে ওই কবুতর বাবা মা সহ পাঁচটা কবুতর আমি হ্যাঁ ফ্যামিলি আমি নিয়ে আসি।
পুরো ফ্যামিলি নিয়ে আসছে, নিয়ে আসছে, হ্যাঁ বুঝতে পারছি।
এরপর থেকে যে আমার বাসায় তিন বছর, প্রথম বছর ওর একটা ভাই আছে, ওর ভাইয়ের একটা বাচ্চা বিটিএফসি, এক পাট্টা বাচ্চা বিটিএফসি ছয় সাইড টুর্নামেন্টে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই ট্যাগরা অবস্থায়, ওটাও কি ট্যাগরা?
হ্যাঁ ট্যাগরা, ওইটা ট্যাগরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে গেছে বছরও অনেক লং ডিস্টেন্স পাল্লা করে ওর একটা এক পাট্টা বাচ্চা টিকছে, মোটামুটি আসতেছে।
আচ্ছা আচ্ছা, সবাই চিনে রাখেন আবির ভাইয়ের ট্যাগরা ভাই, ঠিক আছে না? এই জেনারেশনটার কি আপনার এখনো আর ওইভাবে পপুলার হয়নি মনে হয় না?
মানে আমি ওরকম করি নাই, এটা মানে খুব কম করি।
আপনার আপনারই ডাকেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অত একটা চর্চা করেন এটা।
আর মানে অনেকজনে আছে ট্যাগরা ট্যাগরা জোড়া দিয়ে যদি এরকম বাচ্চা হয় ওই কবুতরগুলো ওরকম রেজাল্ট করে না।
আচ্ছা আচ্ছা,
ওই দেখা গেছে যেটা আমি এটা নর্মাল কবুতর দিয়ে জোড়া দিই, মানে চোখটা হালকা একটু ই আসে, মানে এত ট্যাগরা আসে না, হালকা একটু হ্যাঁ আসে, ওই কবুতরগুলো রেজাল্ট করে।
হ্যাঁ, এটা নর্মাল ট্যাগরা আছে, ওটা ওটা রেজাল্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা এই ভিডিওটা মোটামুটি এখন এন্ড করব। আবির ভাই সর্বশেষ কিছু বলেন, আমরা ভিডিওটা এখানে শেষ করে দিই।
সবাই আমার জন্য দোয়া করবেন। আর কবুতর সেক্টরে যে কয়দিন আছি যাতে সুশৃঙ্খলভাবে থাকতে পারি, সবাই এর জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।